নির্বাচনের আগে সবাই বড় থাকে, নির্বাচনের পরে মানুষের ভোট পাওয়ার পরে বোঝা যায় কে বড় কে ছোট। অতএব এই মন্তব্য করা যাবে না যে কে বড় প্লেয়ার কে ছোট প্লেয়ার। তবে এটা হচ্ছে একটা ডমিনেন্ট অ্যাটিটিউড। উনি বোঝাতে চেষ্টা করলেন যে অন্য কারোর সাথে বসে লাভ নাই, ওনাদের সাথে বসলে পরে আগুন পানি হবে। তাহলে নিশ্চয়ই কেউ আগুন ধরিয়েছে। এখন আগুনটা ধরালো কে? এটাকে বিএনপি ধরিয়েছে নাকি জামাত ইসলাম ধরিয়েছে? আর আগুনটা নেভাচ্ছে কে? দুজন মিলেই নেভাচ্ছেন নাকি একজন নেভানোর জন্য যাবেন আরেকজন আগুন নিয়ে বসে আছেন? এইটা তো আমাদের কাছে স্পষ্ট না। এইগুলি হচ্ছে রাজনৈতিক মানে রেটরিক, রাজনৈতিক অলংকার, বাক্যালঙ্কার, যেগুলি আমাদের রাজনীতিতে খুবই ব্যবহৃত হয় এই বিষয়গুলি, এবং তিনি সেটা আহ্বান করেছেন। মুশকিল হচ্ছে যে আলী রিয়াজ সাহেবের সাথে বসবেন, সমস্যা হলে বসবেন নির্বাচন কমিশনের সাথে, বসবেন প্রধান উপদেষ্টার সাথে, অথবা বসতে পারেন রাষ্ট্রপতির সাথে, যারা নির্বাচনের উপরে প্রভাব রাখেন। দুইটি বিবদমান পক্ষ যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে তারা বসে যদি ঠিক করে যে নিয়ম কানুন কি হবে, কখন খেলা শুরু হবে, তাহলে খেলা এরকম দাঁড়ালো যে ধরেন আর্জেন্টিনার ব্রাজিল খেলবে, তো ফিফা বাদ, রেফারি বাদ, আসেন আমরা বসে ঠিক করি কে আগে গোলে শট নিবে, কে খেলবে, কখন খেলা শুরু হবে, খেলার মধ্যে অফসাইডের নিয়ম থাকবে নাকি থাকবে না, আসেন আমরা মিলে ঠিক করি। এইটা আমি মনে করি না যে একটা সঠিক আহ্বান, বরং বলা উচিত ছিল যে আসেন আমরা আবার প্রধান উপদেষ্টার মধ্যস্থতায় আমরা বসে এই ব্যাপারগুলি মীমাংসা করি, কারণ শেষ পর্যন্ত তো নির্বাচনে কি থাকবে থাকবে না এই সিদ্ধান্ত তো নেওয়ার, বা গণভোট কখন হবে হবে না, এটা তো রাজনৈতিক দলগুলি সিদ্ধান্ত নিতে পারবে না। সিদ্ধান্ত নেবে সরকার এবং সরকারের পরামর্শে নির্বাচন কমিশন। এবং যেখানে গণভোটের কোনো বিধান এখন সংবিধানে নাই, অধ্যাদেশ জারি করাইতে হবে সেই বা একটি আদেশ জারি করাতে হবে, যে আদেশ জারি করাতে গেলে, নির্বাহী আদেশ জারি করাতে গেলে আবার রাষ্ট্রপতিকে লাগবে। তো এই তো ব্যাপারগুলি আছে। আর একটি বিষয় আমি খুবই নরম আপত্তি উত্থাপন করতে চাই। এই সংবিধানটা দেখিয়ে যখন কেউ বলে এটা ভারতের লিখে দেওয়া, তখন মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হয়। এই সংবিধানটা যারা লিখেছেন তাদের মধ্যে একজন ডক্টর কামাল হোসেন এখনো জীবিত আছেন। ওনাকে আপনি একদিন ডাকেন এখানে, জিজ্ঞেস করেন যে কোথায় বসে কোন জায়গাতে ভারতীয়রা এটা লিখে দিয়েছিল, এটা জানা দরকার। এই সংবিধান যদি আমরা বলি এইভাবে মুখেও যেটা অন্য কোনো দেশের লিখে দেওয়া, তাহলে আমি মনে করি সংবিধানকে অপমান করা হয়। এই সংবিধানের অধীনে গত 54 বছর 55 বছর ধরে যা যা হয়েছে, এমনকি এখনো যেটা হচ্ছে, এগুলিকে অপমান করা হয়। বদলাতে চাইলে বদলান, নিয়মের মধ্যে দিয়ে যা খুশি করেন করতে পারেন, যদি নিয়ম সেটাকে অ্যালাউ করে, কিন্তু এইটা বলা ঠিক না যে এই সংবিধানটা ভারত লিখে দিয়েছে বা কোনো দেশ লিখে দিয়েছে। এইটা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে বাংলাদেশে লেখা হয়েছে এবং এটার জন্য একটা গণপরিষদও তৈরি হয়েছিল এবং তারপরে এই সংবিধানের অধীনে নির্বাচন হয়েছে একাধিক। এই সংবিধান সংশোধন করেই তত্ত্বাবধায়ক সরকার এসেছিল। এই সংবিধানের অধীনে রেফারেন্স নিয়ে এই যে ইন্টারিম গভর্নমেন্ট সেটা তৈরি হয়েছে। এই সংবিধান চালু অবস্থাতে আগামী নির্বাচনটা হবে, তাহলে তো বলে দিতে হবে যে সবকিছু অন্যখান থেকে নাজিল হয়েছিল। আমি মনে করি না যে না, আমি মনে করি না যে এইভাবে বলা উচিত না।
শাহরিয়ার কবির। জি জি,
এইটা আইনগতভাবে সিদ্ধ না, এটা আবেগে সিদ্ধ। রাজনীতিবিদরা যা খুশি বলতে পারে, কিন্তু আমি মনে করি যতক্ষণ পর্যন্ত এই সংবিধান বলবৎ আছে আমরা এটাকে একটা পবিত্র ডকুমেন্ট হিসেবে বা একটা সেক্রেড ডকুমেন্ট হিসেবে, পবিত্র শব্দটা বিভিন্নভাবে ব্যবহৃত, সেক্রেড ডকুমেন্ট মানে যেটা নাড়াচাড়া করতে গেলে নিয়মের মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে হয়।
প্রথম সবিনয়ের সাথে আমার ভাই যেটা বললেন, আমি এটা এই কনস্টিটিউশন যদি আমার স্বাধীনতার, আমার মুক্তিযুদ্ধের চেতনার যদি সংবিধান হতো, সবার আগে আমি বলতাম যে এই সংবিধান আমার। এলএফও ভিত্তিতে 1970 সালে ইলেকশন হয়। এলএফওতে ছিল যে কেউ ইসলাম বিরোধী কোনো আইন কোনো কিছু সংবিধানে ঢুকাবে না, কারণ এলএফও হচ্ছে মূল কথা ছিল যার ভিত্তিতে একটা কনস্টিটিউশন রচনা হবে। এবং আওয়ামী লীগ তার ইশতেহারেও দিয়েছিল যে ইসলাম বিরোধী কোনো কথাবার্তা ঢুকানো হবে না। 70 সালে সেটা চাইলে আমার কাছে এখন ডকুমেন্ট আছে, আমি দেখাতে পারি। আচ্ছা, সেকেন্ডলি 70 সালে সমস্ত ইলেকশনটা হলো ডিসেম্বর মাসে, একজন এমপিও শপথ নেয়নি। ওখানে বলা ছিল 120 দিনের মধ্যে যদি কনস্টিটিউশন রচনা না হয়, 90 দিনের মধ্যে যদি শপথ না হয়, তাদের এমপিত্ব চলে যাবে এবং ওই যে পার্লামেন্ট সেটা ডিজলভ হয়ে যাবে। বাংলাদেশে 25 তারিখে, 25শে মার্চ পাকিস্তান হানাদার বাহিনী এই 1971 সালে যে মানে বর্বরোচিত আক্রমণ করলেন, সে আক্রমণের পরিপ্রেক্ষিতে আমরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়লাম।
1971।
দুঃখের বিষয়, খুব খেয়াল করে দেখবেন, দুঃখের বিষয়, 16ই ডিসেম্বর আপনি সাইন করলেন আত্মসমর্পণ দলিলে। কার কাছে সাইন করলেন? নিয়াজি অরোরার কাছে। আমার এমএজি ওসমানী সাহেব কোথায়? তাজউদ্দিন আহমেদ কোথায়? নজরুল ইসলাম কোথায়? মনসুর আলী কোথায়? কামরুজ্জামান কোথায়? একটা লোককেও পাওয়া যেত না সাইন করার জন্যে। এবার তুষার ভাইয়ের কথা বলি। তুষার ভাই বলছে সিমলা চুক্তির কথা এক অনুষ্ঠানে। সিমলা চুক্তি সাইন করছে কে? ভারত আর পাকিস্তান। আমার স্বাধীনতা কোথায়? সিমলা চুক্তি বা ত্রিদেশীয়, শেষ করে দিই, আপনার আমাকে একটু শেষ করতে দিতে হবে।
আমি না, আমি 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 জায়গা মতো যেতে চাই।
আমি আপনাকে আপনার জায়গা মতো দিলে আগে শোনেন, ইতিহাসটা শোনেন আগে, তারপর আপনি বলেন। আমাকে 1 মিনিটে শেষ করে দেবো।
আপনাকে তো আমি তো অনির্ধারিত সময় দিতে পারবো না।
আরে শোন না না, আপনাকে নির্ধারিত শুনতে হবে।
জি জি, আপনাকে একটা দ্রুত একটা জায়গায় যেতে হবে।
তিন দলীয় শোনেন, তিন দেশের মধ্যে একটা চুক্তি হয়, যে চুক্তির ফলে
জি,
এটা কোথায় লিখে দিয়েছিল এটা জানতে চাইছি আপনার কাছে।
সেনাবাহিনী ফেরত নিয়ে। আর আমরা শেষ করে দিই, 72 সালে এই সংবিধান রচনা করার জন্য 10 তারিখে সংবিধান রচনা করার জন্য একটা আদেশ লাগবে। 10 তারিখে শেখ মুজিবুর রহমান বাংলাদেশ আসলেন। 11 তারিখে উনি রাষ্ট্রপতি হিসাবে প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডার দিলেন। উনি শপথ নিলেন না। শপথ ছাড়া উনি প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডার দিলেন কিভাবে? যে প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডারের উপর ভিত্তি করে বলতেছেন গণপরিষদ তৈরি হয়েছে, সে গণপরিষদ হলো না। সেকেন্ডলি, এই কনস্টিটিউশন জুন মাসে ডক্টর কামাল হোসেন নিয়ে গেল ড্রাফট ইন্ডিয়াতে।
আচ্ছা,
ইন্ডিয়াতে ড্রাফট নিয়ে গেল 1972 সালের জুন মাসে। অন the way সে কি বললো, on the way to England তিনি এই ড্রাফট দিলেন ইন্ডিয়াতে।
কার কাছে দিলেন?
আগে শুনে নেন, ইন্ডিয়াতে দিলেন। এই ডক্টর কামালকে বললেন না, উনি নিয়ে আসেন, ডক্টর কামালকে নিয়ে আসে সেটা বলেন, দিল্লিতে দিলেন।
আচ্ছা, কার কাছে দিলেন?
এবং আরেকটা শোনেন, আগে দিল্লিকে না না আগে কথাটা শোনেন।
না, কার কাছে দিলেন? এটা ক্লিয়ার হতে হবে তো। দিল্লি মানে কাকে?
দিল্লি মানে ইন্ডিয়াকে ইন্ডিয়ার তৎকালীন সরকার প্রধানকে ইন্দিরা গান্ধী, এই বিষয় তার বলার কিছু নেই।
এই জি ক্লিয়ার, হ্যাঁ বলেন।
তারপরে আপনি আসলেন 4 নভেম্বর যখন ইয়া করেন সুরঞ্জিত, মানে
না, তবে ইন্দিরা গান্ধী এই সংবিধানটা পেয়ে কি করলেন?
ভাই,
আর আমার কথাটা আগে শোনেন, দিছে কেন এই কথাটা বললাম,
ড্রাফটটা?
আপনার অনুষ্ঠানে আর আমার আজকে কথা বলার কোনো সুযোগ হবে না, পুরো ইতিহাসটা শোনেন।
আপনি আপনি আমার কথাটা শোনেন যে আপনি বললেন, প্রথমে বললেন না ইসলামের বিরুদ্ধে আপনি কোনো কিছু করবেন না, আপনি ধর্মনিরপেক্ষতা ইম্পোর্টেড করলেন কেমন করে? কনস্টিটিউশন যে ইন্ডিয়া, ধর্মনিরপেক্ষতাটা এই থিমটা কার?
ব্যারিস্টার সাহেব, আমি আপনাকে খুব স্পেসিফিক বলি যে আমি কিন্তু স্পেসিফিক উত্তর জানতে চাই, আপনি ব্যাখ্যা দিচ্ছেন, that's good.
আগে কথাটা শোনেন। হ্যাঁ বলেন।
আমি কিন্তু একটু জানতে চাই, ভারত এই সংবিধানটা কোথায় বসে কিভাবে কোন দিন রচনা করে আমাদের দিল?
আমাদের ক্রাফটেড বলা হয়েছে, ক্রাফটেড মানে ভারতের পরামর্শে যে সংবিধান হয়েছে তাকে বল, ড্রাফটেড না, ক্রাফটেড মানে
আচ্ছা,
কিন্তু আপনি শুরুতে বলছিলেন যে লিখে দিয়েছে।
হচ্ছে তৈরি করা। শোনেন, ক্রাফটেড করাটা
মানে এটা ভারতের লেখা সংবিধান, ভারত আমাদের লিখে দিয়েছে। আমি জানতে চেয়েছিলাম, আমি বলি, আমি জানতে চাই আপনাদের খুব সিম্পল উত্তর, ভারত কোথায় কখন কিভাবে আমাদের এই সংবিধান লিখে আমাদেরকে দিল?
আমরা সেই অনুযায়ী, হ্যাঁ বলেন। আচ্ছা শোনেন ভাই, ভারত তো শেখ সাহেব তো ভারতের পকেটেই ছিল প্রথম থেকে, আর লেখার কি আছে?
আপনি সংক্ষেপে দিলে আমি এটা
শেখ সাহেব তো বাংলাদেশ সরাসরি আসলেন না, ইন্ডিয়া হয়ে আসলেন না। আপনারা এই ইতিহাসকে কেন বিকৃতি করেন? শেখ সাহেব তো ইন্ডিয়ার পকেটের মধ্যে আছে, আপনার আর লেখা লাগবে কি জন্যে? এখন কি আমি বলবো যে ইন্ডিয়ার যেরকম সংবিধান দেখেন, ইন্ডিয়ার সংবিধান কিভাবে গণপরিষদে কিভাবে লেখা হয়েছে, আমাদের এই সংবিধান পাশ করার কোনো গণভোট হয়েছে? হয়নি। সঞ্জয় সেনগুপ্ত সাইন করছে কনস্টিটিউশনে, করেনি। কাউকে তো আপনি সুযোগই দেননি। মৌলানা ভাসানী কোনো কথা বলতে পারছে? পারেনি। মোজাফফর হোসেন কোনো কথা বলতে পারছে? পারেনি। তাহলে how it's reflect the 7.5 কোটি জনগণের মতামতের সংবিধান কিভাবে?
ক্লিয়ার।
ড্রাফটিং আর ক্রাফটিং এই দুইটা জিনিস।
আচ্ছা, আপনি এটা এখন ক্রাফটিং বলবেন।
না না না, আমি ড্রাফটিংয়ে বলে দিচ্ছি আপনাকে, মূলনীতি যা যা আছে সেই মূলনীতি। আপনি এখন যদি বলেন কোথায় কোন জায়গায় এটা নয়াদিল্লিতে কি প্রেসিডেন্ট ভবন হয়েছে না পার্লামেন্ট ভবন হয়েছে সেটা আমি জানবো না, ডক্টর কামাল হোসেন জানবে।
জি
কিন্তু আমি কেন বলতেছি এটা, ভারতের যে মূলনীতি, এই সংবিধানের মূলনীতি, যে মূলনীতির সাথে আমাদের স্বাধীনতা যুদ্ধ হয়নি, যে মূলনীতির সাথে এলএফওর কোনো সম্পর্ক ছিল না, যেহেতু এলএফওর কোনো সম্পর্ক ছিল না, অতএব এই মূলনীতি এসে ঢুকলো কিভাবে? আপনি যার উপর ভিত্তি করে ভোট করলেন তার উপর ভিত্তি করে আপনি সংবিধান রচনা করলেন না, তাহলে সেই সংবিধান থাকে কিভাবে?
আচ্ছা, এলএফওটা কোন কোন রাষ্ট্রের কোন রাষ্ট্রপতি জারি করেছিলেন?
আচ্ছা, এখন আপনি প্রশ্ন করবেন না উনি
না, উনি
না, আমি একটু
প্রশ্ন করবেন?
আপনি করতে
জানতে চাই, আপনি তো ইতিহাস
না, আপনি
পারেন, করতে পারেন।
বলছেন তো।
আমাকে বলতে পারেন। আচ্ছা তাহলে আমি আপনাকে, না না আপনাকে না, আপনার উত্তরটা আমি দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, আচ্ছা আমি বলি তাহলে, আমি তাহলে এটা একটু উত্তর দেই। হ্যাঁ দেন, হ্যাঁ বলেন না।
আপনার শোনেন, আপনি দুইটা কথা আরেকটা কথা বলছেন কিন্তু, যে ওই পরিপ্রেক্ষিতে একটু উত্তরটা দিয়ে, না আমি আপনার না না, আপনি অনেকগুলো প্রশ্নের উত্তর দিচ্ছেন, আমি একটু উত্তরটা দিয়ে নিই।
আপনি তো আমার উত্তর দেননি, এখন আপনি আমার উত্তর দিচ্ছেন কেন?
দ্বিতীয় কথা আপনি বলছেন, না না, আপনি যখন কথা বলছেন তখন বলছেন,
আমি প্রশ্ন করি নাই, আমি উপস্থাপকের সাথে কথা বলেছি, আমি উপস্থাপকের সাথেই বলবো। আমি খালি জানতে চেয়েছি এলএফওটা কারা জারি করেছিল।
আমি উপস্থিত সাথে।
আমি সেটা আপনাকেই বলছি।
আচ্ছা, এলএফও 1970 সালে এলএফওর ভিত্তিতে সমস্ত দলের এগ্রিমেন্টের ভিত্তিতে ইয়াহিয়া সাহেব জারি করেছিল এবং যার ভিত্তিতে নির্বাচন হয়েছিল, এই নির্বাচনটা হয়েছিল।
ঠিক আছে, ঠিক আছে, thank you, আমি উত্তর পেয়েছি।
এখন আমি একটু শেষেরটুকু না একটু বলে দিই,
জি জি,
জি
উনি যেটা বলছিলেন আলীর কেন জামাত ইসলামের তাহের সাহেব প্রধান উপদেষ্টার সাথে করতে চাননি, রাষ্ট্রপতির সাথে করতে চাননি, আলী রিয়াজের সাথে করতে চাননি।
না উনি চান না, উনি বিএনপিকে বলেছেন ওদের সাথে আলোচনা করতে।
আমি বলি,
আমি বলেছি যে এটা না করে ওনাদের সাথে আলোচনা করা উচিত, কারণ নির্বাচনের পদ্ধতি তো উনি ঠিক করবেন না।
আচ্ছা, আমি এখন প্রথম কথা হচ্ছে এই রাষ্ট্রপতি হচ্ছে পতিত সরকারের পুতুল সরকার, অতএব আমরা কোনো সমঝোতার মধ্যে এই রাষ্ট্রপতিকে চাইনি, চাইও না। দ্বিতীয় কথা, আলী রিয়াজের ঐক্যমত কমিশনের টিউনার শেষ, তাহলে আলী রিয়াজ সাহেব এখন ফাংশাস অফিসিও, তার সাথে আর কোনো কিছু করার কিছু নাই।
জি, দুইজন বাদ। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে থাকে কে? প্রধান উপদেষ্টা।
প্রথম উপদেষ্টা।
এবং আপনি হয়তো আজকে খেয়াল করবেন প্রধান উপদেষ্টা অলরেডি প্রেস নোট দিয়েছেন, আগামীকালকে তিনি ঘোষণা করবেন কবে গণভোট অনুষ্ঠিত হবে এবং কিসের ভিত্তিতে জুলাই সনদের অর্ডারটাও কবে হবে।
এই সংবিধানটা অলিখিত হয়ে গেছে। আমি একদম এইখানে বসে আমি মাননীয় প্রধান বিচারপতির কাছে একটা আর্জি জানাতে চাই। এটা তো এইভাবে নিয়ম না, কিন্তু আমি আর্জিটা এইভাবে জানাতে চাই, উনি যদি একটু স্বতঃপ্রণোদিত হয়ে কোনো বিচারপতিকে বলতেন, আমাদেরকে ব্যাখ্যা করতে যে বাংলাদেশে অলিখিত সংবিধান আদৌ চালু আছে কিনা, যদি চালু থেকেই থাকে এই অলিখিত সংবিধান সম্পর্কে জনগণ কিভাবে অবহিত হচ্ছে। যেই সব দেশে অলিখিত সংবিধান চালু আছে সেই সব দেশে হাজার বছর ধরে, শত বছর ধরে, দীর্ঘ সময় ধরে এটা চালু আছে। যেমন ব্রিটেন, কয়টা দেশে এরকম অলিখিত সংবিধান আছে? এবং ব্রিটেনে যে সংবিধান, এই সংবিধান অলিখিত, কিন্তু উনি তো আইনজ্ঞ মানুষ, ওইখানে যে কোর্টের যত প্রসিডিংস আছে, বিভিন্ন সময়ে যে সাংবিধানিক যেসব রায় এবং সাংবিধানিক সিদ্ধান্ত কোর্ট থেকে এসেছে, এই সিদ্ধান্তগুলোর ভিত্তিতেই এই সাংবিধানিক আলোচনাটা হয়। লিখিত নাই, কিন্তু নজিরের উপরে স্থাপিত হয় এই তাদের কার্যক্রম।
জি, আমাদের শেষ করতে হবে।
হ্যাঁ, শেষ তো করতে হবে না।
জি,
ফলে আমি এটা সত্যি আজকে বহু বিচারপতিরা আছেন, আদালত আছে, যেই আদালত এই সংবিধানের মাধ্যমে প্রতিষ্ঠিত, এই আদালত আমাদেরকে বলুক, আমরা জানতে চাই, কারণ জনগণ এটা জানতে চায়।
আর্টিকেল 7-এ আছে সকল ক্ষমতা উৎস জনগণ। এই 5 তারিখের অভ্যুত্থানের পর, বিপ্লবের পর এই জনগণ ওনাকে বসাইছে। এই যে প্রধান বিচারপতির কথা বললেন না, সংবিধানের কোন জায়গায় আছে যে সমস্ত বিচারপতিরা পালায় যাবে এবং সর্বময় ক্ষমতার উৎসই জনগণ, প্রধান বিচারপতি পাঠাবেন একজন হাইকোর্ট ডিভিশন থেকে? বাংলাদেশ ইতিহাসে নাই, বাংলাদেশের ইতিহাসে 106-এর কথা বলতেছেন, 106-এর সার্টিফাইড কপি পাওয়া যায়নি। 106-এ বলা আছে শুনানি করে তারপর আদেশ দিতে হবে। ওই দিন আপনারা সবাই জানেন যে চারজনকে খুঁজে পাওয়া ছিল না, দুইজন ক্যান্টনমেন্টে ছিল। তো ক্যান্টনমেন্টে বসে আপনি শুনানি করলেন কিভাবে আর 106 দিলেন কিভাবে?
কিভাবে? আমি তো প্রশ্ন করি আপনাকে।
তাহলে 106-এর এই সরকার না, এই সরকার হচ্ছে জনগণের সার্বভৌম ক্ষমতার এক্সারসাইজ করে এই সরকারকে বসানো হয়েছে।
আচ্ছা না, একটু একটু আপনাকে আমি বলি, তাহলে আপনি বলছেন যে ওই ওই প্রক্রিয়াটি কমপ্লিট হয়নি, কিন্তু সেটিই তো বলা হচ্ছে
বলেন ওই প্রক্রিয়াটি অবৈধ, এবং তার একটা প্রমাণ দেখেন, এই সনদে কিন্তু আর 106-এর কথা বলেনি।
অবৈধ।
সংবিধানে যে এই আমি আপনাকে দেখাই, এই সনদে 106 ইচ্ছাকৃতভাবে ওই জন্য ওনারা সরায় দিলেন যে 106-এ তো এই সরকার না, সেই জন্য সনদের প্রথমে লিখে দিলেন।
তাহলে আপনি বলছেন সুপ্রিম কোর্টের যে রেফারেন্সের কথা, চিফ জাস্টিস রেফারেন্সের কথা, সেটি হয়নি, অবৈধ আপনি বলছেন,
হ্যাঁ না, অবশ্যই এটা আমার কথা অবৈধ এবং তার কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। যেটা খোঁজ পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আপনি ওই চিলে কান নিয়ে গেছে তার উপর আপনি দৌড়াচ্ছেন। যে আপনি শুনছেন 106, আপনি দেখতেছেন একটা নীল কাগজ দেখা যাচ্ছে। আপনাকে আরেকটু বলি, এই তত্ত্বাবধায়ক সরকারের হিয়ারিংয়ের সময় আমি এই অর্ডারে চাইছিলাম ওই জাজমেন্টের মধ্যে আসুক, সেজন্য সার্টিফাইড কপির জন্য আমি দরখাস্ত করছি, আজ পর্যন্ত সার্টিফাইড কপি পাওয়া যায়নি। তাহলে অর্ডার হলে তো ভাই সেটা সার্টিফাইড কপি পেতে হবে, নাহলে কি তাকে অর্ডার বলা যাবে? যাবে না আইনের ভাষায়। তাহলে 106-এর কোনো অর্ডার ছিল না। এই সরকার জনগণের সার্বভৌম ক্ষমতার সরকার। এই সরকার কোনো পার্টিকুলার কোনো রাজনৈতিক দলের না, কোনো মানুষের না, এটা আমাদের সবার আর্টিকেল 7-এর সরকার।
কোন সাংবিধানিকও না।
এই সরকার দেখেন, সাংবিধানিক এই সরকার হওয়ার কোনো সুযোগ নেই। দুইটা জিনিস দেখেন, কেন এই সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো হওয়ার কোনো সুযোগ নাই। দ্বিতীয় কথা, অনেকেই বলে শপথ নিছেন এই সরকার এই সংবিধানকে কি করে এই রক্ষা করবেন এই বলে।
হ্যাঁ, রাষ্ট্রপতির কাছে তো শপথ নিয়েছে
এ কথাটা শোনেন, এই শপথের যে বিধান আছে ফোর্থ তফসিলে, সেখানে অন্তর্বর্তী সরকারের গঠনের কোনো শপথ নেই। এই শপথটা নিছেন ওই যে বললাম অলিখিত সংবিধান যেটা তারা প্রোটেক্ট করবে, সেই অলিখিত সংবিধান আন্ডারে শপথটা মানায় দাঁড়ালো হচ্ছে যে জনগণের কাছ থেকে আমি দায়বদ্ধ যে এই দেশের সার্বভৌমত্ব আমি রক্ষা করব।
না, তো শপথটা কি মানে দাঁড়াইলো? না, কার কাছে শপথ নিল, কার কাছে?
এই যে আপনি রাষ্ট্রপতির কাছে নিছে, এখন আপনাকে নমিনাল হেড,
হুইজ রাষ্ট্রপতি তাহলে কিভাবে?
এই গোজামিল, এটা সেই ৭১ সাল থেকে এই গোজামিল চলে আসতে। বললাম তো শেখ মুজিবুর রহমান শপথ না নিয়ে প্রভিশন কনস্টিটিউশন অর্ডার দিয়ে দিছে, গোজামিল সেখান থেকেই শুরু।
জি জি, আমি